আমি ওনার বন্ধু হই। আমি মৃণালিনী ভট্টাচার্য, রাঢ়ী শ্রেণী, ব্রাহ্মণ কন্যা। এবারে নিশ্চয়ই মেম বলে ভুল করবেন না পোশাকের জন্য। তবে আমার আবার আচার বিচার বলে কিছু নেই, তাই আমার থেকে সাবধানে থাকবেন সবাই। আবার আমাকে ছুলে জাত না চড়ে যায়।
সাহেবরা এক মাস দার্জিলিং টি না খেলেও চলবে। আপনার এই বাড়ি ও পাশের আরও তিনটি বাড়ি আমি কিনে নিতে চাই। এই বাড়ির মূল্য তিন হাজার টাকা। পাঁচ হাজার টাকা দেব। এটা শরিকি সম্পত্তি, তাই সহজে রাজি হবে না। ক্যালকাটা ফেডারেশন ক্লাবের কিছু ছেলে নিয়ে গিয়ে ওদের বোঝাতে হবে। তাই এটা আমার উপরে ছেড়ে দিন স্যার। আপনি দয়া করে বাড়ি ফিরে যান। বুকের মধ্যে একটা আনন্দ হলো যে একটা সম্পত্তি আয়ত্তে এলো। এখনো অনেক পথ বাকি। আচ্ছা এমিলি, ডাচ ভাষায় গ্রিটিং ওয়ার্ড ডিয়ারকে কি বলে?
বেশ স্যার।